আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি নাজির, আপনারা দেখতেছেন NAZIR TRUCK VLOGS। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমি জম্মু কাশ্মীর এন্টার করছি। আর এই জায়গায় আমরা রাইতে ঘুমাইছিলাম, তো সকালে উঠে এটা তেল সেল ভরাইলাম, যেহেতু পাঞ্জাবের থেকে প্রায় ছয়টা কাছাকাছি ডিজেলের রেট কম। তো আমরা আমরা ডিজেল সিজেল ফুল করলাম, করার পর আমরা রওনা দিছি। ইন থেকে জম্মু প্রায় চল্লিশ কিলোমিটার আছে, আমরা জম্মুর পিছনে আছি। তো সকাল সকাল টাইম নাস্তা মাস্তা করে আমরা বাইরে এলাম। আর সুবিধা বাদে আমাগো সাইডে যেরকম কি মানে এই গিরিশ গিরিশের দোকান মুকান, আমি গিরিশ মারবার নিয়ে বহুত টাইম ধরে চেষ্টা করতেছি, গিরিশ আমি পাইতেছি না। যেহেতু আমার গাড়িটা গিরিশ করছিলাম বিহারে, তারপরে গিরিশ আমি পাই নাই। তো বর্তমান বিশ্রাইতেছি, বহুত পাইতেছি না। আমাকে ওই জায়গায় যেরকম সুবিধা আছে ওই সুবিধাটা মানে এই জায়গায় পাইতেছি না। যেরকম আমাকে ওই জায়গা বাদে গিরিশ গান নিয়ে নিয়ে ঘুরে বা হোটেল সোটেল ভালো ইয়ে আছে আর কি। তো আমার কাছে ওইরকম একটা মানে এই জম্মু সাইডে ওইরকম একটা মানে খাস লাগতেছে না। তো দেখি আগে যায় কি হয়, কোন পরিস্থিতি হয়। আমরা বর্তমান জম্মু পার হয়ে আইছি, আর জম্মু পার হয়ে আদা যে পাহাড়টা আমরা দেখতেছি, এই পাহাড়টা দেখে আদা একটা আইডিয়া পাওয়া যায় যে একটা পাথরের নগে একটা পাথর জয়েন নেকে, মানে বৃষ্টি আইলি গেলাই এই পাথরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যিনা মাটি আছে, বৃষ্টি আইলি গেলাই ধুইয়া পড়া জায়গা, আর গোল গোল যিনা পাথর আছে ইনা সব মানে রাস্তায় এটা জড়ো হয়, এই জন্যে মানে রোড ব্লক হয়ে থাকে। পাহাড় কাইটা কাইটা রাস্তা বানাইতেছে, লম্বা লম্বা উঁচা উঁচা আপনার খুঁড়ি বানাইতেছে, খুঁড়ির উপর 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 দিয়ে মজার করে ওভার ব্রিজ বানাবো। যেমন কি ওভার ব্রিজ ওই যে একটা আছে দেখা যায়, ওই যে ওই যে দেখা গেছে, আপনাকে দেখা গেছে না নাই? আর আমাকে পেঁয়াজ বুঝ দিয়ে ওটার উপর দিয়ে যান লাগবো। ওয়াও,
কাশ্মীরের যত মর্দ গাড়ি ওইরকম মর্দ হরন লাগাইছে, আর দেখতে গাড়িগুনা কিছু একটা মজা। ওরা কিন্তু অ্যাকচুয়ালি গাড়িগুনা তামাম মজা করে হাজায়, যেরকম দেখতে ভাল লাগে ওইরকম মানে চাইরোফালে ভাল লাগে। মানে ওরা গাড়িগুনা তামাম যত্ন করে। অল ইন্ডিয়া বাদে যত মানে সুন্দর ট্রাক বিলাক কোয়ান যায়, এই ট্রাক গুনা অ্যাকচুয়ালি মানে জম্মু কাশ্মীরে পাওয়া যাইব। আর আমাকে এই জায়গায় থেকে প্রায় দুশোর উপরে আছে আপনার শ্রীনগর।
আমরা বর্তমান আছি উধমপুর টোল প্লাজা, আর উধমপুর টোল প্লাজার বাদে গাড়ি কাটা করে। এই যে হইলো কাটা, এই কাটা বাদে যদি মাল যদি ওভারলোড থাকে তাহলে গাড়ি ফাইন কাটবো। আর আন্নের যায় এই টোল ট্যাক্সে বাদে আঠারো টন পাঁচশোর গাড়ি আঠারো উনিশ টন চারশো তুম্পা গাড়ি ছাড় দেবো। তারপরে যদি একশো কিছু থাকে ডাবল টোল পে করা লাগবো। तो दोस्तों दिल थाम के बैठो, अभी हम लोग घुसने वाला है उधमपुर का जो पहला अंडर पासिंग है उसमें हम लोग जाने वाला है। তার মানে হইল ভাই আমরা কাশ্মীরের যেটা প্রথম মানে আন্ডার পাসিং, মানে পাহাড়ের তল দিয়ে সুরুমের তল দিয়ে আদা যান নাগে, তো আমরা ফার্স্ট এটা হলো আন্ডার পাসিং আমরা ঢুকতেছি। এই যে দেখো, welcome welcome bro, wow wow क्या सीन है, Welcome to কাশ্মীর।
wow, क्या सीन है देखो।
বাইটি জিনে এনে ভিডিও বানাই তো হয়েছে, ক্যামেরা মানে ফুল করে লাইলো। হ্যাঁ ভিডিও করতে করতে আর বরফ তো পরেই নেই, বরফ পড়তে গেলে প্রায় দুই থেকে আড়াই মাস আছে। আর যদি বরফ পড়ে তো আমি আগে গাড়িতে পরে যাই রো, আগে ভিডিও করে নয়। তো ফার্স্ট ওয়ান্ডার মানে আন্ডার পাসিং যেটা, এটা আমরা পার হইলাম। তো এখন আমরা সামনে যাবো। এই বান্দর ভাই,
আমার হাতে যে আপনি সিমটা দেখতেছেন এই সিমটা হলো এয়ারটেল, আর আমার মোবাইলে যেটা আছে হলো জিও। অ্যাকচুয়ালি আসামের যেটা সিম থাকে ওই সিমগুনা এই জায়গা বাদে চলে না। এখানে হাতে নতুন করে সিম বাই করার আগে প্রিপেড নিয়ে না পোস্টপেড কয়, তো যে কোনো একটা এখানে আর কি চলে। তো আমারটা ওইটা না দেখে তাই এন থেকে আমি সিম একটা বাই করছি। আর জায়গার কি প্রশংসা করুম, জায়গার কোনো প্রশংসার শেষ নাই। অপূর্ব জায়গা, দেখতেও তেমন ভালো। আমাকে জম্মু কাশ্মীর থেকে পুরা ওর আগে ফোর লাইন পরে মাঝে মাঝে কয়েক কিলোমিটার আছে ওই জায়গা বাদে আনের সিঙ্গেল রাস্তা আছে, আর ওই অ্যান্টি রাস্তায় বিশেষ করে বেশি ডেঞ্জারাস বলে কোয়ান যায়। এমনি কোনো অসুবিধা নাই, মানুষগুলো এই জায়গা বাদে তামাম ভালো। ইনশাল্লাহ আইবেন আন্নেরাও, মজা মজা সিনারি দেখবেন। সিনারি তো এখন দেখাই যায় না, কমসে কম দুই থেকে তিন মাস পরে দেখা যাবো। যে রাস্তা দিয়ে গেতেছি এই রাস্তাতে কমসে কম দুই থেকে তিন ফুট করে বরফ পড়ে থাকে, রাস্তা ব্লক হয়ে থাকে, বরফ হরাই দেয়, তার বাদে হে রাস্তাগুলো ক্লিয়ার হয়। আর এই জায়গা বাদে মানে এই ইন্ডিয়ান ফোর্স যেটা কয় আর কি, সেনাবাহিনী, এই সেনাবাহিনীটা মানে এই জায়গা বাদে বেশি আর কি, মানে অজস্র আর কি, মানে মানুষের থেকে সেনাবাহিনী এই জায়গায় বিশেষ করে বহুত বেশি।
ডাক্তার শ্যামা প্রসাদ মুখার্জি টোনালের বাদে এন্ট্রি হইলাম। তো এটা কমসে কম দুই তিন কিলোমিটার লম্বা, এটা কাশ্মীরে বাদে পড়ে। ওয়াও, মাটির তল দে, আলহামদুলিল্লাহ। কোনো ওভারটেক করা যাব না, যার যার সাইডে যে যে সাইডে খালি সিধা সিধি যায় পার হন রাখবো। আমার লাইফে বহুত টনাল আমি পার হয়েছি, কিন্তু এরকম এত বড় টনাল আমি পার হই নাই। আমার লাইফে ফার্স্ট টনাল আছিল যেটা আসামে, যেটা হাফ হাফলং রোডে মধ্যে পাস হয় ওইটাই। কিন্তু এটা কমসে কম পাঁচ দশ কিলোমিটারই হয় নাকি আমার একটা আইডিয়া। এত বড় লম্বা টনাল, মানে আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স এত বড় টনাল এবারে। মানে চার পাঁচ কিলোমিটার আয় পড়ছি, এর সামনে দেও সামনে দেওয়ার সামনে এবং তোমরা দেখাই জানা যে টোনালের মাথা শেষ হয়েছে। আমরা কিন্তু পাহাড়ের নিচ দিয়ে যাবার হয়েছে বর্তমান। রাস্তার পুরা কাম চলতেছে, মানে এক সাইডে রাস্তা পুরা ভাঙিয়ে গেছে গা, মানে ব্রিজ হইতেছে আর কি, ব্রিজ সিস্টেম হইতেছে। নিচে তো হুতি দিয়েও তো দেখা যায় না একবারে কিছু আর কি। ওই যে সামনে দিকে পাহাড়ের মজার ভিউ হইতেছে, মানে এটা কি সিস্টেম রাস্তা হইতেছে বা। এই সাইডে থেকে মাটি একবারে যে বৃষ্টি দিলে যে মানে ক্ষয়া পড়ে, সেম সিস্টেমে ক্ষয়া পড়ে আর দেন this is কাশ্মীর. Down নামতে নামতে একবারে ধোয়া বেরিয়ে গেছে এই দেখুন, ধোয়া বেরিয়েছে চাকা দিয়ে, মানে তামাম লম্বা ডাউন নামে এলাম। এই সাইডে খাড়াইছি, যেহেতু আগে যাওয়াটা রিস্ক হবো, আগের সাইডে পুরা গরম হয়ে গেছে একবারে, এটা ঠান্ডা হইলে তার বাদে যান লাগবো। মজার একটা জায়গা বাদে খাড়াইছি। বাইটিরে পানি আনবার দিছিলাম, একবারে নারকলের ডাব যদি আনেরা ভাঙ্গেন তাও এরম পানি পাওয়া যাবো না, একবারে মেঘালয়ের পানি ফেল একবারে। এই যে দেখেন বোতলের ভিতরে ভরাইছে, বোতল দেখেন এই যে ঘাইমে গেছে গা, এই দেখেন এই যে যে ঘাইমে গেছে গা। হ্যাঁ, মেঘালয়ের পানি ফেল, ফ্রিজের পানি ফেল। ভাত বানাই দিয়েছি আমরা, যেহেতু আমাগো কিচেন বক্সটা গাড়ির ডাইন মোড়া, তো আমরা সেজন্য বস্তু টস্তু তলে নামাইছি। আজকে বানামু আমরা ডাল দিয়ে কচু দিয়ে, মানে মুহির ডাল টাইপের বানামু আর কি। আর ওই সাইডে ভাত বানানো হইতেছে, এই জন্য খাঁচা মাছা সব ইনে। তো নিরামিষ শর্টকাট বানামু, সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
নেক্সট ব্লগ যদি আপনারা দেখতে পাচ্ছেন পেজটা নিচে ফলো মারবেন, তো লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। খুদা হাফিজ।